আল্লামা সাইদি যখন প্রথম দিন পার্লামেন্টে আসলেন পার্লামেন্টের মেম্বার হয়ে উনি দেখলেন পার্লামেন্টে এসে যে সব এমপি মন্ত্রী মেম্বার অফ দ্য পার্লামেন্ট সবাই স্পিকারের সামনে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে ভেতরে আসতেছে তো আল্লামা সাইদি তার পাশে একজন সংসদ সদস্য ওনাকে বললেন যে ভাই আচ্ছা এই লোকেরা ঢোকার সময় রুকু দিয়ে ঢোকে কেন তো উনি বললেন যে হুজুর আসলে রুকু না এটা নিয়ম স্পিকারের সামনে মাথা ঝুঁকিয়ে সম্মান প্রদর্শন করেই পার্লামেন্টে অংশগ্রহণ করতে হবে এবার আল্লামা সাইদিকে একটা দেওয়া অফ নাম্বার যেখানে লেখা ছিল পার্লামেন্টে ঢোকা অবস্থায় এবং বের হওয়া অবস্থায় উভয় অবস্থাতেই স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে কথা পড়ার সাথে সাথে স্ট্রাইক করল উনি বললেন অসম্ভব একজন মুসলমানের মাথা জাস্ট আল্লাহর নত হবে কোন মানুষের সামনে মুসলমান তার মাথাকে নত করতে পারবে না উনি ভাবলেন যে এই নিয়মটা আমাকে চেঞ্জ করতেই হবে বিকজ ওয়াজ নিউলি ইউনো মেম্বার অফ দ্য পার্লামেন্ট নতুন নতুন এসেছেন কি বলতে গিয়ে কি বলে ফেলবেন আর স্পিকার সাহেব বলবেন যে বসেন এটা ইজ্জতে আঘাত লেগে যাবে তো আল্লামা সাইদি বললেন পার্লামেন্টে কোন কোন ধারা নিয়ে কথা বলা যায় এটা বোঝার জন্য আমি জাস্ট দুই থেকে তিনটা দিন সময় নিলাম দুই তিন দিন অবজারভেশন করার পরে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়ালাম দাঁড়িয়ে বললাম মাননীয় স্পিকার সাহেব আপনাদের এখানে আইন করা হয়েছে কোন পার্লামেন্টের সদস্য যদি ঢুকতে চায় এবং বের হতে চায় উভয় অবস্থাতেই তাকে স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা সম্মান প্রদর্শন করিতে হইবে আমি কোরআন থেকে বলতে চাই হাদিস থেকে বলতে চাই তিনি দলিল দিয়ে পনেরো মিনিট বুঝাই দিলেন মুসলমানদের মাথা জাস্ট আল্লাহর সামনে নত হবে কোন মানুষের সামনে নয় এই কথা শুনে তৎকালীন সময়ের স্পিকার আল্লামা সাইদির দিকে চাতক পাখির মতো তাকিয়ে রইলেন আর তিনি বললেন মৌলানা সাহেব আপনি যা বলেছেন আমি স্পিকার আপনার কথার সঙ্গে হান্ড্রেড এ হান্ড্রেড একমত পড়বেন না আপনারা সবাই কিন্তু পার্লামেন্টের কোন আইন এভাবেই চেঞ্জ করা যায় না আপনাকে বিধি মোতাবেক নোটিশ দিতে হবে সেই নোটিশ কমিটিতে উঠবে আলোচনা হবে সিদ্ধান্ত হবে তারপরে আমার কাছে আসলে রুলিং যাবে আপনি নোটিশ লেখেন আল্লামা সাইদির নোটিশ লিখলেন কিন্তু তৎকালীন জালেম সরকার সেই নোটিশকে পাঁচ বছরের জন্য ডিফ্রিজ করে দিল তাকে আর বের করতে দিল না এই নিয়মটাকে তারা চেঞ্জ করলো না বাট আল্লামা সাইদির নিয়ে ছিল আল্লাহর এই জামিনে শিরকি মতবাদ চলবে আর আমি আল্লামা সাইদি চোখ দিয়ে দেখব এটা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না উনি আবার পার্লামেন্টে আসলেন পাঁচ বছর পরে নির্বাচিত হয়ে উনি আবার সেই সিদ্ধান্তকে উত্থাপিত করলেন নোটিশ উঠল কমিটিতে সিদ্ধান্ত আসলো পার্লামেন্ট থেকে রুলিং করা হলো এবং সিদ্ধান্ত পাশ হলো কেমন পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে কোন দিন কখনো স্পিকারের সামনে কোন এমপি কে মন্ত্রী কে সংসদ সদস্য কে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করতে হবে না আল্লাহু আকবার এরকম আল্লামা সাইদি আমাদের দরকার আমাদের মতিউর রহমান নিজামী দরকার যে আল্লাহর জামিন আল্লাহর দিনকে কে কায়েম করবার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে আল্লাহ সেই ইমান আমাদের দান করুক পড়েন সবাই আমিন